So hello everyone, welcome to my Facebook and YouTube channel. So I hope so সবাই ভালো আছো। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে একটা ছোট্ট একটা বাচ্চার আমি স্কেচ করার লেগা কতটা আমার মেহনত করতে লাগছে, কারণ আমার সাথে আছে ওর মাও, কারণ ডেফিনেটলি অনেকটা মেহনত করতে লাগতেছে, কারণ বাচ্চাটা মানে কাজ হয়ে যাইতেছে না, তার যে স্কেচ করবো তো এই তার মধ্যে অনেক ক্লান্তি, অনেক পরিশ্রমের পরে পরপর একটা ফটো ক্লিক করা হয়েছে। অ্যান্ড then ওই ফটো থেকে আমি চেষ্টা করতেছি ওটা স্কেচ আঁকতে, বাট কত হয়েছে আজকে একটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটা ছিল, তো তার কারণে একটু বৃষ্টি হয়েছে, দেন কাজটা একটু খারাপ করছে। বাট এটি একটু ডিমোটিভেশন করে দেয় অনেক সময় কাজের মধ্যে একটু প্রবলেম আয় পড়ে, দেন তবুও কষ্টের মধ্যে ফাইনালি কাজটা কমপ্লিট করলাম। অ্যান্ড then দেখো কি হয়।
নামবা না, গিফট নিতা না? হ্যাঁ নাও, তোমার কষ্ট করাইছি ফটো তোলার লাগে, লাও। ঠিক আছে নি, দেখো তো। আচ্ছা।